ভারতের মাটিতে তালিবানের ফতোয়া, বিতর্কের মুখে অবস্থান বদল তালিবান বিদেশ মন্ত্রীর। আগে আমরা দেখেছিলাম সাংবাদিক বৈঠকে যেখানে মহিলা সাংবাদিকদের অ্যালাউ করা হয়নি, নো এন্ট্রি। এবার তার অবস্থান বদল তালিবান বিদেশ মন্ত্রী। কি অবস্থান বদল করলেন জানবো, মৈত্রেয়ী ভট্টাচার্য রয়েছে আমার সঙ্গে। মৈত্রেয়ী।
দেখো, গতকাল যে বিতর্ক দানা বেঁধেছিল, অর্থাৎ পরশু দিনে যে সাংবাদিক সম্মেলন যেখানে তালিবান বিদেশ মন্ত্রী আমির মুত্তাকি তিনি মহিলাদের মহিলা সাংবাদিকদেরকে ডাকেননি সাংবাদিক সম্মেলনে, তার প্রবল বিতর্কের মুখে আজকে অবস্থান বদল করেছে তালিবান বিদেশ মন্ত্রক এবং আজকে একটি সাংবাদিক সম্মেলন ডাকা হয়েছে এবং সেখানে যে সমস্ত মহিলা সাংবাদিকরা যারা আন্তর্জাতিক সম্পর্ক কভার করেন তাদের প্রত্যেককেই ডাকা ডাকা হয়েছে এবং সেখানে মহিলারাও রয়েছেন সেই সাংবাদিক সম্মেলনে।
বেশ মৈত্রেয়ী, ভারতের মাটিতে তালিবানের ফতোয়া এবং গতকালই আপনাদের দেখিয়েছিলাম যেখানে আফগান বিদেশমন্ত্রীর সাংবাদিক বৈঠক, সেখানে মহিলা সাংবাদিকদের নো এন্ট্রি। এবার মহিলা ফের সাংবাদিক বৈঠক ডাকলেন এবং সেখানে মহিলা সাংবাদিকদের আমন্ত্রণ জানানো হলো। বিরোধীদের নিশানায় মোদী সরকার, কারণ গতকাল আমরা দেখিয়েছিলাম যে সাংবাদিক বৈঠকে মহিলা সাংবাদিকদের নো এন্ট্রি।
দু হাজার একুশ সালে বন্দুকের জোরে আফগানিস্তানে ক্ষমতা দখল করে তালিবান। তারপর এই প্রথম ভারত সফরে কাবুলের কোনো প্রতিনিধি। আট দিনের সফরে দিল্লিতে আফগানিস্তানের বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকি। এই সফরেই তুমুল বিতর্ক। দিল্লিতে ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠক হয় আফগান বিদেশমন্ত্রী মুত্তাকির। সেই বৈঠকের পর আফগান দূতাবাসে সাংবাদিকদের মুখোমুখি হন মুত্তাকি। এই সাংবাদিক বৈঠকে কোনো মহিলা সাংবাদিককে দেখা যায়নি। আফগান বিদেশমন্ত্রীর সামনে শুধুই পুরুষ সাংবাদিকরা। কেউ কেউ বলছেন মহিলা সাংবাদিকদের এই সাংবাদিক বৈঠকে ঢুকতেই দেওয়া হয়নি। অনেকের আবার দাবি মহিলাদের ডাকাই হয়নি। এই ঘটনাকে কেন্দ্র করে তুমুল বিতর্ক বেঁধেছে। অনেকেই প্রশ্ন তুলেছেন, ভারতের মতো দেশ যেখানে নারীকে শক্তিরূপে পুজো করা হয়, নারী পুরুষ সমানাধিকারের কথা বলা হয়, সেখানে কিভাবে একটি সাংবাদিক বৈঠক থেকে মহিলাদের বাদ দেওয়া হলো? বর্তমানে দেশের রাষ্ট্রপতি একজন মহিলা, যে দিল্লিতে বসে এই সাংবাদিক বৈঠক হলো সেখানকার মুখ্যমন্ত্রীও মহিলা। দিল্লিতে এমন তালিবানি ফতোয়া কার্যকর হলো কিভাবে?
গ্লোবাল পলিটিক্সের যে ইকুয়েশন যেগুলো চেঞ্জ হচ্ছে, সেখানে ইন্ডিয়ার ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে সবচাইতে ইন্ডিয়া একটা ট্রিকি পজিশনে আছে। চায়না, রাশিয়া, পাকিস্তান এবং রাশিয়া চায়নার অ্যালায়েন্স, অন্যদিকে পাকিস্তান চায়নার যে equation, at the same time Pakistan আফগানিস্তানের সঙ্গে একটা এনিমিটি, সবকিছুর দিককে কিন্তু দেখতে হচ্ছে নিউ দিল্লিকে। কিছু হয়তো টার্মস অ্যান্ড কন্ডিশনস তালিবানের তরফ থেকে ছিল, যেটা মানতে নিউ দিল্লি বাধ্য হয়েছে।
Vienna Convention on Diplomatic Rights বলে একটা নাইনটিন সিক্সটি ওয়ানে এই ধরনের একটা আন্তর্জাতিক চুক্তি আছে, যাতে ভারত সই করেছে, যাতে পরিষ্কারভাবে বলা হচ্ছে যে বিভিন্ন দেশের দূতাবাসের ভেতরে তাদের অধিকার আছে তাদের নিজের মতন কাজ করার। সেখানে হোস্ট কান্ট্রি অর্থাৎ আমরা, আমাদের কোনোভাবেই অধিকার নেই তার ভেতরে কি করছে না করছে জানার। সাংঘাতিক কিছু ঘটে গেলে, মার্ডার ইত্যাদি ঘটনা ঘটলে তখনই সেখানে যাওয়ার সুযোগ থাকে, এছাড়া যাওয়ার সুযোগ থাকে না।
বিতর্কের মুখে বিবৃতি দিয়ে বিদেশ মন্ত্রক জানিয়েছে, দিল্লিতে আফগান মন্ত্রী যে সাংবাদিক বৈঠক করেছেন তার সঙ্গে ভারতের বিদেশ মন্ত্রকের কোনো যোগ নেই। কিন্তু তাতেও বিতর্কের আগুনে জল পড়েনি। সরাসরি প্রধানমন্ত্রীকে নিশানা করেছেন বিরোধীরা। রাহুল গান্ধী সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, মিস্টার মোদি, আপনি এই দেশের প্রত্যেকটি মহিলাকে বুঝিয়ে দিলেন যে তাদের হয়ে দাঁড়ানোর মতো শক্তি আপনার নেই। প্রিয়াঙ্কা গান্ধী লিখেছেন, এই বিষয়ে নিজের মতামত জানান প্রধানমন্ত্রী, না হলে ধরে নিতে হবে মহিলাদের অধিকার নিয়ে তার কথা শুধুমাত্র ভোটের জন্য।
যেভাবে তালিবান দূতাবাস দিল্লিতে প্রেস কনফারেন্স থেকে মহিলা সাংবাদিকদের বাদ দিয়েছে আর মোদী সরকার এটা হতে দিয়েছে, তালিবানের যে নারী বিরোধী মানসিকতা, নারী বিরোধী দৃষ্টিভঙ্গি, এটা কি মোদী সরকারেরও মানসিকতা, দৃষ্টিভঙ্গি? মোদী সরকার আর তালিবান একরকম।
You're talking about Beti Bachao, you're talking about women in India, you're talking about Maas and Behens and all of that is honoring our values and asking for women to be removed from the room. I hope every single woman in this country knows about this, feels the outrage and asks our government some questions.
এখানে মহিলাদের এভাবে ব্রাত্য করে রাখার টাকে কেউ কোনোভাবে সমর্থন করে না। এম্বাসির চার দেওয়ালের মধ্যে সেই দেশের নিজস্ব সার্বভৌম বা কাজ করে, এটা আন্তর্জাতিক প্রোটোকল অনুযায়ী সেখানে কেউ হস্তক্ষেপ করে না। ভারতের এম্বাসি যদি আফগানিস্তানের মধ্যে নিজের ঘেরাটোপের মধ্যে যেটা করবে, সেখানে আফগানিস্তান সরকারের কোনো হস্তক্ষেপ করবার অধিকার নেই।
News eighteen Bangla.